মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ঈদ পরবর্তী আবারও নতুন কালেকশন শুরু হয়ে গেছে।
জি ভাই, আবার নতুন কালেকশন শুরু হয়ে গেছে ভাই।
তো ঈদের আগে যেমন কম টাকায় দর্শকদের জন্য একটা অফার রাখছেন, এখনো কি আছে সেটা?
জি জি ইনশাল্লাহ ভাই, আমার থাকবে ভাই, আমি পাইকারি সেলার ভাই।
পাইকারি সেল।
জি ভাই।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন, পাইকারিতে সেগুলো বিক্রি করেন।
জি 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 ভাই।
কয়টা আছে বর্তমানে?
ভাই বর্তমানে পাঁচটা দেখাবো ভাই।
পাঁচটা গরু দেখাবেন।
জি ভাই।
আচ্ছা, তো ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলার মডেল মসজিদ দক্ষিণ পশ্চিম আমার খামার।
হ্যাঁ, মডেল মসজিদের দক্ষিণ পাশে আপনাদের খামার।
জি ভাই।
তো খামার ভর্তি গরু আছে, দেখাবেন পাঁচটা কেন?
জি ভাই, আমি পাঁচটাই দেখাবো। তাছাড়া ধরেন যে গির আছে, মুন্ডি আছে, আপনার ফিজিয়ান আছে, এবং কি ভাই আকর্ষণীয় কিছু বাচ্চা আছে ভাই।
হ্যাঁ,
জি ভাই, তো ওগুলো ভাই আমি দর্শকের মাধ্যমে ইনশাল্লাহ আমি কথাবার্তা বলে যার প্রয়োজন হবে আমাকে ফোন দেবে, ইনশাল্লাহ আমি দেখে আমি।
বাচ্চাও আছে। হ্যাঁ, দেখায় বিক্রি করতে পারবেন।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই আজকের গরুগুলো দেখি। আর আজকের তারিখটা হচ্ছে আঠাশে জুন। মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাই এটা হলে শাহিওয়াল ভাই।
পিওর একটা শাহিওয়াল গরু।
জি ভাই, পিওর শাহিওয়াল। এবং কি চোটটা দেখেন, যে কম্বল দেখেন, লাভিটা দেখেন কত ঝুলান্ত ভাই।
হ্যাঁ
এমনকি এই যে গরুটা যেসব বৈশিষ্ট্য আছে ভাই, এসব বৈশিষ্ট্য যেসব খামারিরা আছে আপনার লালন পালন করে, এসব গরুগুলা যদি একটা বছর পালে ভাই, তো মনে করেন যে অনেক টাকা প্রফিট হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একটা বছর লং টাইম লালন পালন করার মতোই গরু এইগুলা।
জি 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 ভাই। জি জি
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। খুব একটা বেশি গরু নাই, পাঁচ পিস গরু দেখাবেন।
জি ভাই, পাঁচ পিস গরু দেখাবো ভাই।
আচ্ছা, ভিডিওর শুরুতেই যে গরুটা আছে বয়স কেমন?
ভাই এটা দাঁত নাই ভাই।
এখনো দাঁতে আসে নাই।
না ভাই, দাঁতে আসে নাই।
আচ্ছা, এখনই তো বেশ বড় সড় হয়ে গেছে। বডি ওয়েট কেমন হবে?
জি ভাই। ভাই আরো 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 হবে ভাই, এটা ধরেন যে পাঁচ মন, পাঁচ মন হবে ভাই ওইটা।
পাঁচ মনের মতো বডি ওয়েটই আছে, মানে মাংসই আছে।
জি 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 ভাই। জি জি
আচ্ছা, তো এটা প্রথম, দাম রাখছেন কেমন?
ভাই দাম লাগছে ভাই, আমি যে দামটা বলে দেবো ভাই, মনে করেন যে আপনার আমার পাবনা ভাই চ্যালেঞ্জ, এ দামে ভাই কোনো কেউ গরু দিতে পারবে বিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, এক লক্ষ বিয়াল্লিশ হাজারে এই পাঁচটা গরুর একটা প্যাকেজ করছেন, কেটে কেটেও নেওয়া যাবে।
জি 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 ইনশাল্লাহ ভাই, কেটে কেটে নেওয়া যাবে ভাই।
আচ্ছা, এই পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো নাভি কম্বলে বেশ ঝুলানো।
ভাই একটা কথা কি আদিক ভাই, আমি যেসব কালেকশন করি ভাই, আমি বাছাইকৃত কালেকশন করি।
হ্যাঁ, বাছাইকৃত কালেকশন।
জি ভাই, আমার আমার চোখে পছন্দ, দর্শকের চোখে পছন্দ। একটা জিনিস ভাই, দেখতে ভালো তো খাইতে ভালো, বুঝছেন তো?
আচ্ছা, হ্যাঁ,
আমি যেসব কালেকশন করি ভাই সবাই বলে হাই কোয়ালিটি।
সব হাই কোয়ালিটি, যেন পাইলে দুইটা টাকা এখান থেকে বের করা যায়।
জি ক ভাই। জি জি ভাই। জি ভাই। জি ভাই, আমি যেরকম দুইটা টাকার জন্য ভাই দৌড়াদৌড়ি করতেছি, আমার মতো অনেক মানুষ আছে ভাই যারা নতুন উদ্যোক্তা, এবং কি তাদের অনুসারে ভাই বলবো আপনারা যেখানে নেন যেভাবেই নেন দেখে শুনে নেন, যে আমি একটা একটা বছর রাখলে যেন আমার প্রফিট হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
জি জি
এটা ছিল দুই নাম্বার। এটা হচ্ছে পাঁচটার প্যাকেজেরই একটা অ্যাভারেজ দাম রাখছেন এক লক্ষ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার ভাই। জি ভাই।
এটার দাঁতের কি অবস্থা?
ভাই এটাও দাঁত নাই ভাই।
এটাও দাঁতে আসে নাই।
না ভাই দাঁত আছে নাই।
আচ্ছা, তো দর্শক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি জি।
এই পাশে তিন নাম্বার যেটা
এটা হচ্ছে একটা কফি কালার ভাই, কফি কালার।
কফি কালার।
এবং এই যে নাভিটা দেখেন, কম্বলটা দেখেন, যে চুটটা আছে ভাই, মার্শাল্লাহ, আপনার বলার কোনো ভাষা নাই।
হ্যাঁ,
এক কথা কি অপূর্ব।
আচ্ছা আচ্ছা,
এসব গরুগুলা যে কোনো খামারি ভাই একটা বছর যদি আপনার লালন পালন করে ইনশাল্লাহ দ্বিগুণ আপনার প্রফিট আসবে আপনার।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের তিন নাম্বার।
জি ইনশাল্লাহ ভাই, আমার প্রত্যেকটা গরু সুস্থ সবল।
প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
এবং কি ভাই আমার আগেও যে ভিডিওতে আছে এবং কি এখনো যে ভিডিওগুলো দিই, আমার একটাই কথা ভাই আদিক ভাই, যে আমার যদি অসুস্থ থাকে ভাই আমার খামারই থাক, কিন্তু আমার কাছ থেকে যে অপর একজন নেবে অসুস্থ গরু দিয়ে বলবে যে মতিন ভাই এই সমস্যা সে সমস্যা, এটা না ভাই, আমার গরু আমার কাছেই থাক।
হ্যাঁ, আপ হ্যাঁ, আপনার কাছেই থাকবে।
জি জি
এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো মার্শাল্লাহ একদম ব্যতিক্রমী একটা গরু,
ভাই, এই যে ভাই এইসব গরুগুলা ভাই আনকমন গরু। জি ভাই আনকমন মানে সচরাচর দেখা যাচ্ছে না ভাই, হঠাৎ একটা আছে ভাই, এই যে আমি নিয়ে এসেছি, এই যে ভাই আমার পছন্দ, আমি তো বলছি ভাই আমি পছন্দ করলে ভাই আমার দর্শকের পছন্দ হতে হবে।
আনকমন গরু, সচরাচর পাওয়া যাবে না। হ্যাঁ,
কোনো জিনিস একটা নেবো ভাই, আমার পছন্দ সহিত না হলে সেই জিনিসের কাছে আমি যাব না।
সে জিনিস কেন নেবে?
আর ওই জিনিসটা নিয়ে যদি আমি নাড়াচাড়া করি ভাই ইনশাল্লাহ আমার দশ টাকা প্রফিট হবে।
হ্যাঁ, অবশ্যই। তো পছন্দসই একটা গরু, বেশ পাকড়া প্রিন্টের একটা গরু, একদম আনকমন কালার।
জি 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 জি।
পাকড়া অনেক পাওয়া যায় কিন্তু এই কালারটা তেমন পাওয়া যায় না।
না না না, এই কালার পাওয়া যাবে না ভাই।
তো এটা চার নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি এক লক্ষ বিয়াল্লিশ হাজার ভাই। জি ভাই জি।
এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটার তো নাভি কম্বল আরো ঝোলানো।
ভাই আমি তো একটা কথা ভাই বারবার বলছি যে ভাই আমার কালেকশন ভাই সেরা মানের কালেকশন।
হ্যাঁ, সেরা কালেকশন হবে।
আমার কথা আমি দর্শককে আমি খুঁজে খুঁজে নিয়ে এসে ভাই আমি রাখবো, একত্রিত করব।
হ্যাঁ
এবং কি যে আমার মতো যারা নতুন উদ্যোক্তায় উদ্যোক্তা হচ্ছে ভাই, যারা নতুন আপনার মৌসুমী ব্যবসায়ী এবং যারা খামারি আছেন যে করবে, তাদের উদ্দেশ্যে আমি এই এই হ্যাঁ বাসায় শখ করে পালছে তাদের উদ্দেশ্যে আমি এই সাজেশনগুলো দিব।
হ্যাঁ হ্যাঁ, নতুন খামার করবে বা বাসায় শখ করে দু চারটা পালে।
আপনারা ঝুলন্ত নাভি লেন, ঝুলন্ত কম্বল লেন এবং কি স্কিনটা টান দিয়ে দেখবেন যে গরুটা ভবিষ্যৎ বলবে কিনা।
হ্যাঁ, মাংস।
জি ভাই, এই যে ভাই, তো এইসব গরুগুলো নিলে ভাই যে কোনো মানুষ ভাই লাভবান হবে ভাই।
আচ্ছা, তো পাঁচটা গরুর একটা গরু দাঁতে আসেনি।
না ভাই একটা করে দাঁতে আসে নাই ভাই।
তো এই গরুগুলোর অ্যাভারেজ মাংস কেমন হতে পারে?
ভাই অ্যাভারেজ মাংস ভাই আমি পাঁচ মণ বলছি ভাই, ধরেন যে হয়তো পাঁচ কেজি কম হতে পারে, পাঁচ কেজি বেশি হতে পারে, এই তো।
মানে পাঁচ মনের নিচে আছে মাংস অ্যাভারেজ।
জি ভাই জি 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 ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার ভাই।
আর অ্যাভারেজ দাম রাখছেন এক লক্ষ বিয়াল্লিশ করে।
জি আমার নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two.
তো আপনার নাম্বারটা বলে দেন। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।